Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা তিনজন মিলে একটা ভিডিও করতে চলে এসেছি। দেখো সামনে প্রচুর গিফট সাজিয়ে নিয়েছি। তো গিফটসগুলো আমার ছেলের অন্নপ্রাশনের ছিল। তো দুজনেই আমরা খুব ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো রকম ভিডিও বা কোনো রকম ব্লগ আমরা করতে পারিনি। মানে দুজনেই ব্যস্ত ছিলাম, অন্নপ্রাশনের দিন দুজনেই কাজে ব্যস্ত ছিলাম, তো কেউই ভিডিও করে উঠতে পারিনি। তাই ভাবলাম যে তোমাদের সাথে গিফটগুলোই শেয়ার করি। তো কিছুটা মনে আছে কে কি গিফট দিয়েছে, সবাইটা মনে নেই যে সবারটা মনে নেই, যে যাদেরটা মনে আছে তাদেরটা বলবো, আর যাদেরটা মনে নেই তাদেরটা তো বলতে পারবো না। দেখো এদিকে কি এক্সাইটেড, তার চেয়ারটা সরিয়ে দিই। এই যে দেখো, এই টেডিটা ওর খুব পছন্দ, সারাক্ষণ ও এই টেডিটা নিয়ে খেলতে থাকে। তো এই টেডিটা দিয়ে আমি শুরু করছি। তো এটা দিয়েছে আমার একটা বন্ধু, তলাতলায় বাড়ি, ওর নাম হচ্ছে উজ্জ্বল। তো এই টেডিটা উজ্জ্বলকে গিফট করেছে আমার ছেলেকে। তো এটা নিয়ে ও খুব ভালো খেলে, তো দেখো এখন বসে বসে খেলছে। আর এবার যেটা সরালাম সামনে থেকে, দেখো এই চেয়ারটা, চেয়ারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যে এখানে এরকম করে বসবে, বসে এই যে দোল খাবে। চেয়ারটা আমার খুব পছন্দ হয়েছে। এই চেয়ারটা কে দিয়েছিল?
আমার বন্ধুরা।
এই চেয়ারটা হচ্ছে ওর বন্ধুরা দিয়েছিল, তো এটা খুব ভালো হয়েছে। এবার যেগুলো দেখাবো এইটা সাইডে সরিয়ে রাখি। এই যে দেখো এদিক থেকে গামলাটা টেনে নিয়ে আসি, এটার মধ্যে সব গামলাটার মধ্যে আমরা গুছিয়ে রেখেছি। তো এই যে থালাটা দেখছো, কাঁসার থালা, গ্লাস, বাটি, থালাটা খুব ভারী। তো এই সেটটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, মানে আমার ছেলের মামা বাড়ি থেকে দিয়েছে। তো এটা দিয়েছে। আর ওকে কি বলো, আর ও এই যে জামা প্যান্টটা এখন পরে আছে, এই জামা প্যান্টটা দিয়েছে ওর মামা বাড়ি থেকে। তো ওর মামা বাড়ি থেকে দেওয়া গিফটগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো এটা শুয়ে রাখি। এবার ওটা দেখাবো সামগ্রীটা। এই যে দেখো একটা প্যাকেট, এর মধ্যে কি আছে চলো খুলে দেখি। এটা দিয়েছে ওর ঠাকুমা। তুমি এটা নেবে? নেবে এটা? তো চলো এই প্যাকেটটাও খুলে দেখা যাক। এটা মনে হচ্ছে যে এটার মধ্যে একটা গাড়ি আছে। ওয়াও, কি দারুণ! দেখো গাড়িটা, কালারটা দেখো। ওয়াও, গাড়িটা কি সুন্দর, জাস্ট দেখো তোমরা একবার। এটা নেবে তুমি? দেখো কত খুশি নেওয়ার জন্য। নাও, এটা নিয়ে তুমি খেলবে। তো চলো এবার পরের গুলো দেখা যাক। তো এই প্যাকেটটা দেখি কি আছে। ওয়াও, এটার মধ্যে একটা ড্রেস আছে। তো দেখো ড্রেসটার উপরে কি সুন্দর একটা পুতুল দেওয়া। এটা মনে হচ্ছে ডাঙ্গি হবে। আরে না, কি সুন্দর একটা পুতুল, দেখো এটা আলাদা ড্রেসের সঙ্গে না। দেখো কি কিউট। আমি ভাবছিলাম এটা একটা ড্রেসটার সঙ্গে। এই যে উপরে গেঞ্জিটা আর এই যে নিচে এটা ডাঙ্গি, বলো না যেটা ডাঙ্গি হবে, তো এটা ডাঙ্গি ড্রেস। তো এই ড্রেসগুলো বাচ্চাদের পরলে খুব ভালো লাগে। চলো এটা গুছিয়ে রাখি। আর পুতুলটা তো খুব সুন্দর হয়েছে, এটা নিয়ে এখন খেলবে। নাও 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 নাও, পুতুলটা নাও। পুতুলের দিকে আমার কোনো হুঁশ নেই। ছেলেরা যেটাতে মানে যেটা ওদের পছন্দ সেটাই ওরা নিয়েছে। দেখো গাড়িটাই ওর খুব পছন্দ। চলো এটা সাইডে রাখি। এই যে টেডিটা দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটা ছেলে কবে এটা নিয়ে খেলবে জানি না, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে দিয়েছে ছেলের বাবার বন্ধুরা, তাই তো? তো এটা ওর বাবার বন্ধুরা দিয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে টেডিটা। তো দেখো এবার এটা একটা বক্স খুলে নিলাম।
দেখো এই যে ড্রেসগুলো, এগুলো আমার বড়দি দিয়েছে, রাজারহাট থেকে এসেছিল আমার দিদি, এই ড্রেসগুলো ও দিয়েছে। তো এখানে আছে একটা গেঞ্জি, একটা প্যান্ট, আরো একটা গেঞ্জি, মানে দুটো সেট জামা প্যান্টের সেট দিয়েছে। এই যে একটা গেঞ্জি আর এই একটা প্যান্ট। তো এটা আমার বড়দি দিয়েছে এই প্যাকেটটা। নেক্সট চলো এটা ঠিক করে রাখি আমরা। আর ওদিকে দেখো ওর বাবার কোলে বসে গাড়িটা নিয়ে খেলে যাচ্ছে। তো এবার এই প্যাকেটটা খুলবো। এটা হচ্ছে আমার মেজো মাসি দিয়েছে। তো এটা একটা সম্ভবত থালা গ্লাস হবে। তো তার মধ্যে এটার মধ্যে আরো কিছু জামা আছে। এই যে দেখো সুতির জামা, এগুলো বেশ ভালো গরমে পরার জন্য। একটা এই যে বাটিকের জামা, একটা প্যান্ট, আর এদিকে আরেকটা এই যে জামা প্যান্ট। তো এটা আমার মেজো মাসি দিয়েছে। আর চলো থালা গ্লাস কি আছে প্যাকেটটা সেটা খুলে দেখি। তো এটার মধ্যে কি আছে চলো দেখি। এটার মধ্যে একটা আছে গ্লাস আর একটা কাঁসার থালা, থালা গ্লাস। তো দেখো এবার আরেকটা প্যাকেট খুলবো, এটার মধ্যে কি আছে। এটা কি সুন্দর প্যাকেজিং করে দিয়েছিলাম, প্যাকেজিংটা এটা খুব সুন্দর, তাই না? এটা মনে হচ্ছে একটা গাড়ি হবে। হ্যাঁ, এটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, আমার খেয়াল নেই। তো যে দিয়েছো সে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করো যে এই গাড়িটা কে দিয়েছে। এটা রিমোট কন্ট্রোল গাড়ি, এই যে রিমোট, সরি জিনিসটা এই যে এরকম, এটা রিমোট কন্ট্রোল। এটার মধ্যে ব্যাটারি দিতে হবে সম্ভবত, ব্যাটারি নেই এখন। তো যাই হোক গাড়িটা আমি রাখলাম পাশে।
আমার রিমোট গাড়ি, রিমোট গাড়ি, রিমোট গাড়ি নিতে তো। হুম, রিমোট গাড়ি।
রিমোটের ওর রিমোট গাড়িতে ওর এই গাড়িটাই বেশি পছন্দ হয়েছে। মানে এবার দেখো রিমোট গাড়ির দিকে যাচ্ছে। তো তারপরে দেখো আরেকটা এই যে জামা প্যান্ট, অরেঞ্জ কালারের একটা জামা প্যান্ট। তারপরে আরেকটা প্যাকেট, এটা কে দিয়েছে আমার খেয়াল নেই, আমি বলতে পারবো না। তো এই যে এই গিফটটা যে দিয়েছো সে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করো। আচ্ছা, এটার মধ্যে আছে একটা বাটি, একটা গ্লাস আর আছে একটা থালা। মানে এটা হচ্ছে একটা স্টিলের থালা গ্লাস বাটির সেট। সব আমি সাইডেই রাখছি, এগুলো পরে আবার আমি গোছাবো। তো তারপরে দেখো প্যাকেটে আছে একটা গেঞ্জি, ব্লু কালারের একটা গেঞ্জি, এটাও কে দিয়েছে আমার মনে নেই। তারপরে এটার মধ্যে কি আছে? আচ্ছা, এটার মধ্যে একটা জামা প্যান্ট আছে। তো এই যে একটা জামা প্যান্টের সেট, এটাও কে দিয়েছে আমার মনে নেই। আর সারাদিনের অনুষ্ঠানে এতটাই ব্যস্ত ছিলাম যে কে কি দিয়েছে সেইভাবে আর অতটা মনে করে রাখতে পারিনি। তো এটার মধ্যে আছে দেখো একটা জামা প্যান্ট, হালকা জামা প্যান্ট। এগুলো মানে সবসময় পরতে পারবে এরকম।
জিপ গাড়ি, জিপ গাড়ি তোমার লাগবে এটা?
তারপর দেখো ওইদিকে দেখো গাড়ি নিয়েই খেলছে, আর আমি দেখাচ্ছি, ওর বাবাকে ধরে রেখেছে আর খেলছে।
আচ্ছা।
এটাও দেখো একটা জামা প্যান্টের সেট, চলো এটাও রাখি ওদিকে। তারপরে প্যাকেটটা দেখেছো জানো, এই কাগজের বাক্সগুলো কোনো না কোনো কাজে লেগে যায়, because আমরা বাঙালি। এটা একটা জামা প্যান্ট, মানে আমরা যেহেতু বাঙালি আমাদের কোনো কিছুই ফেলা যায় না, কোনো না কোনো কাজে লেগেই যায়। তারপরে এটার মধ্যে দেখো প্যাকেট করা আছে। আচ্ছা আমি কিন্তু বলতে পারছি না যে কে কোন গিফটটা দিয়েছো, তো আমি আবারও বলছি যে যদি ভিডিও দেখে থাকো তাহলে কমেন্ট করো কে কি দিয়েছো। মানে যে কটা আমি দেখেছি আমার মনে আছে সে কটা আমি বলেই দিচ্ছি, বাট সবগুলো তো মনে নেই, তো সেগুলো আমি সব বলতে পারছি না। তো এটা একটা স্টিলের থালা গ্লাস আর বাটির সেট, এই যে বাটিটা বেশ সুন্দর, মানে সব গিফটই সুন্দর, তার মধ্যে দিয়েও যেটা তো এটা একটা স্টিলের সেট। তারপরে এই যে একটা জামা প্যান্টের সেট, এটা আর খুললাম না এগুলো। তারপরে দেখো এটা আরেকটা প্যাকেট, ও এই জামার কালারটা খুব সুন্দর, দেখো একটা সবুজ কালারের জামা আর এর ভেতরে একটা প্যান্ট আছে। এটাও কে দিয়েছো কমেন্ট করো যদি সে ভিডিও দেখে থাকো। দেখো এটা একটা জামা প্যান্ট, এটার কালারটা একদম হালকা কালার, তোমরা এটা বুঝতে পারছো কিনা জানি না, এটা লাইটে একটা মানে হালকা ঘিয়ে কালার না, একদম হালকা একটা ঘিয়ে ঘিয়ে কালারের জামা। এটা নেবে তো ও ওই গাড়িটা পেয়েই ও খুশি, গাড়িটাতেই হচ্ছে ওর মানে গাড়িটা ওর খুবই পছন্দ হয়েছে, যতই হোক ঠাম্মা দিয়েছে, খেলবে গাড়িতে, আর দিদা দিয়েছে থালা গ্লাস, তো এটা অন্যরকমই ব্যাপার। তারপরে আছে আর একটা এই যে জামা প্যান্ট, জামা প্যান্টের সেট। তারপর আচ্ছা আর একটা জামা প্যান্ট, এই জামা দুটো দেখো অনেকটা একই রকম, আগে এটা দেখালাম তারপর এটা দেখালাম, তো দুটো জামা প্রায় একই রকম, প্রায় কি মানে একই রকম, কালারটা একটু সামান্য আলাদা, তাই না? দেখো কালারটা সামান্য একটু আলাদা।
হুম, হ্যাঁ।
তো একটা গামলা শেষ হলো, আর একটা গামলা আছে, আরো দুটো বাইরে রাখা আছে গিফট, তো এটা সরিয়ে দিচ্ছি আমি, তারপর বাকিগুলো দেখাচ্ছি। তো দেখো আরো দুটো নিয়ে আসলাম, ওই সাইডে ছিল। এটা দেখো, এটা হচ্ছে একটা পটি, এটা দিয়েছে আমার মামি, মানে আমার মার পিসতুতো ভাইয়ের বউ, দুটো মামি এসেছিল, তো দুই মামি এসে এটা দিয়ে গেছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, আর একটা জামা দিয়েছে, বাট কোন জামাটা দিয়েছে সেটা আমি বলতে পারবো না, সেটা আমার মনে নেই, এটাই মনে আছে যেটা দেখেছিলাম। আর এইটা দেখো আর একটা, এটা নেবে, এটা নেবে তুমি? দেখো কেমন লাফাচ্ছে, ওটা তো দেখাই যাচ্ছে না।
তোমার বন্ধু। তো দেখো এটা আমি প্যাকেট থেকে বেরই করে দিলাম। এটা এভাবে দেখলে মনে হবে যেন এটা একটা খেলনা, কিন্তু এটা খেলনা না, এটা হচ্ছে একটা বটি।
হোসেন মামা, হোসেন কাকা দিয়েছে, হোসেন কাকা।
আর এটা দিয়েছে ওকে আমার প্রসেন কাকা, মানে প্রসেন হচ্ছে আমাদের বাড়ির পাশে আমার হাজবেন্ডের বন্ধু। তো দেখো এবার যেগুলো দেখাবো, এই যে প্যাকেটগুলো ব্যাগগুলো দেখছো, তো কিছু রূপোর কালেকশন পেয়েছে, কিছু রূপোর জিনিস পেয়েছে। তো আগে এই রূপোর জিনিসগুলো দেখাবো, তারপরে এই বক্স, তারপরে এই মানে গামলার মধ্যে যেগুলো আছে সেগুলো দেখাবো। তো জিনিসগুলো আমি নিচে রাখছি আর একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই ব্যাগটা থেকে দেখাবো। এটা কে দিয়েছে আমার মানে অতটা খেয়াল নেই, চলো দেখি, দেখে যদি বলতে পারি কে দিয়েছে। এই যে এটা কে দিয়েছে আমার খেয়াল নেই, যে দিয়েছো সে যদি ভিডিওটা দেখো তাহলে কমেন্ট করো যে কে দিয়েছো এটা, এটা কে দিয়েছে আমার খেয়াল নেই। চলো এটা রেখে দিচ্ছি সাইড করে। তারপরে এটা হচ্ছে কোথা থেকে, অন্নপূর্ণা জুয়েলার্স থেকে, দীপঙ্কর মল্লিকের দোকান থেকে, মানে এটা আমাদের বাজারের দোকান থেকে। তো চলো এটাও খুলে দেখি। হ্যাঁ, এটা কে দিয়েছে আমার মনে আছে, আমি যে দিয়েছিল তখন আমি দেখেছিলাম। তো এটা হচ্ছে দিয়েছে আমার মেজো কাকি শাশুড়ি, মানে আমার হাজবেন্ডের মেজো কাকি। তো এটা মেজো কাকি দিয়েছে আমার ছেলেকে। এই যে বাজুটা, এটা একটা হাতের বাজু। তো চলো এটা রেখে দিই গুছিয়ে। কিছু কিছু গিফট যখন মানে দিয়েছিল কাজ ছিল না, মানে কাজের চাপটা কম ছিল, খুলে দেখেছিলাম তখন সেটা মনে ছিল আর কি। তো এবার দেখি এটার মধ্যে কি আছে। আচ্ছা, এটার মধ্যে আছে একটা রূপোর চেন, জড়িয়ে গেল, এই যে একটা রূপোর চেন। তো এই রূপোর চেনটা দিয়েছে আমার ছোট মাসি শাশুড়ি, মানে ছোট মাসি শাশুড়ি বলতে না, আমার হাজবেন্ডের ছোট মাসি। তো মাসি এই চেনটা দিয়েছে, এই চেনটা খুব ভালো হয়েছে। চলো রাখো, অপুদা যে চেন দিয়েছে সেটা আছে, তাহলে শান্তি হবে। তো এবার যেটা বের করবো এটা রূপা জুয়েলার্সের। তো এটা কে দিয়েছে জানি না, খুলে দেখি যদি মনে করতে পারি কে দিয়েছে। আর যদি আমি মনে করতে না পারি তাহলে তোমরা মনে করে দেবে। এটা কে দিয়েছে আমার খেয়াল নেই, তবে সম্ভবত লাভলি দিয়েছে, বাট আমার খেয়াল নেই এটা কে দিয়েছে। তো যে দিয়েছে সে একটু কমেন্ট করো।
রূপা জুয়েলার্স, রূপা।
একটা যদিও আমাদের বাজারে। তো এটা দেখো, এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর। এই ব্যাগটা মানে ভেতরের গিফটের থেকে ব্যাগটা আমার আরো বেশি পছন্দ হয়েছে। তো এটা দিয়েছে আমার বান্ধবী আর আমার বন্ধু দুজনে মিলে, বিথি আর মনীষ দুজনে মিলে এই গিফটটা দিয়েছে। তো চলো এটা খুলে দেখি। এটা একটা লকেট, দেখো ওম লেখা একটা লকেট। যেটা বলবো সেটা হচ্ছে লকেটটা আমার খুব পছন্দ হয়েছে। তো ছেলেকে একবার পরিয়ে দিয়ে তারপর লকেটটা আমিই পরবো। তো আমি জানি বিথি যদি ভিডিওটা দেখে থাকে আমাকে কিছু বলবে কিনা আমি জানি না, বাট বিথি আমি কিন্তু এই লকেটটা পরবো, ঠিক আছে? তুই যদি আমার ছেলেকে দিয়েছিস, ছেলেকে একবার একটু পরিয়ে দেবো, দিয়ে তারপর আমি পরবো, তারপর আবার ছেলেকে দেবো পরতে। তো চলো এটাও রাখি।
তারপরে এটা হচ্ছে লোকনাথ জুয়েলার্স থেকে। চলো দেখি এটার মধ্যে কি আছে। দেখো এটার মধ্যে আমি একটা বাজু রেখেছিলাম, এই যে এটা, এটা হচ্ছে দিয়েছে আমার বরের বন্ধু শঙ্কর, মানে শঙ্করদের বাড়ি থেকে এটা দিয়েছে, ওদের বাড়িতে সবাই নিয়ে করেছিল। তো এটা শঙ্করদের বাড়ি থেকে দিয়েছে এই বাজুটা। এর মধ্যে আমি রেখে দিয়েছিলাম একসঙ্গে আর কি। আর এই যে রূপোর চেনটা আর হরপাতি দিয়ে, এই যে রূপোর চেনটা, এটা দিয়েছে আমার দাদা, এটা আমার বড়দা দিয়েছে, আমার বড় মাসির ছেলে। একটা রূপোর চেন সাথে একটা হরপাতি। তো এটা দেখি, এই যে এটা একটা বাজু, এটা একটা টাকা দিয়েছে। তো চলো এদিকে দিয়ে দিলাম। এগুলো আমি পরিয়েছিলাম বাজু একটা ওকে, কিন্তু ওর হাতে না দাগ হয়ে যায়, যার জন্য আর এখন আর পরানো হয় না। তো আবার পরে পরাবো নিশ্চয়ই। তো হয়ে গেল। আর এই গামলাটা বাকি আছে, এবার এই গিফট গুলো খুলে দেখবো। এই যে এটার মধ্যে আছে একটা গামলা, এটা আমার বান্ধবী গিফট করেছে, তো এটা আমার অনেক কাজে লাগবে। এটা আমার বান্ধবী মামনি গিফট করেছে। গামলাটা খুব ভালো হয়েছে। তারপরে দেখো এই যে একটা কি আছে, প্যাকেটটা খুলে দেখা যাক, চলো।
কি একটু দিয়ে তোমার পুরোটা সমান নিতে হবে। হ্যাঁ
এটার মধ্যে আছে একটা স্টিলের থালা, একটা গ্লাস।
হ্যাঁ, এই তো, এই তো।
তো এটাকে গিফট করেছে আমার খেয়াল নেই, তো ভিডিওটা দেখলে সে কমেন্ট করো যে এটাকে গিফট করেছে।
হ্যাঁ, যাও।
তারপরে দেখো আরেকটা প্যাকেট, আচ্ছা এটার মধ্যে আছে একটা গ্লাস, বাটি আর একটা স্টিলের থালা, মানে একটা থালা বাটি গ্লাসের সেট। তো এটা গিফট করেছে আমার বান্ধবী অর্পিতা। তো দেখো আরেকটা প্যাকেট, এটাও থালা বাটি গ্লাস চামচ। দেখো এটার মধ্যে আছে একটা চামচ, একটা বাটি, একটা গ্লাস আর একটা থালা, স্টিলের থালা বাটির সেট। তো এটা দিয়েছে আমাদের পাশের বাড়ি থেকে বাসন্তী পিসি, এটা বাসন্তী পিসি গিফট করেছে। তারপরে একটা কি আছে, এটা একটা কাঁসার থালা, এই থালাটা গিফট করেছে লাভলির মা, মানে আমাদের মাসি, কাঁসার থালা গিফট করেছে। আচ্ছা এরপরে এর মধ্যে একটা জামা আছে, একটা জামা প্যান্ট। এটা কে গিফট করেছে আমি জানি না, যে গিফট করেছে সে একটু কমেন্ট করো, মানে আমার খেয়াল নেই আর তুমি সব গিফটগুলো তো খুলে খুলে দেখিনি তখন, যে কটা তখন আমার হাতে দিয়েছে কাজ ছিল না, খুলে দেখেছিলাম সেই কটা বলতে পারলাম, বাকিগুলো আর বলতে পারলাম না। আর লাস্ট আর একটা গিফট আছে, এটা হচ্ছে একটা গ্লাস, গ্লাসটা বেশ বড় সাইজের, আর হচ্ছে একটা স্টিলের থালা, স্টিলের গ্লাস আর থালা। এটা দিয়েছে দামিনীদের বাড়ি থেকে, দামিনীরা এটা দিয়েছে। তো ব্যাস এইটুকুই গিফট ছিল, যা যা ছিল সব দেখিয়ে দিলাম তোমাদের। তো thank you so much যারা যারা এত সুন্দর সুন্দর গিফট দিয়েছো সবাই, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো অন্নপ্রাশনের কোনো ব্লগে আমি আনতে পারিনি, gift unboxin এর ব্লগ মানে ভিডিওটা আমি আনলাম, কেমন লাগলো গিফটগুলো তোমরা কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো।